এই সিদ্ধান্ত নিল, এখন কি করে করব? তো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সে মনে মনে ভাবতেছে আমার তো আসমানি জ্ঞান বলতে কিচ্ছু নাই, এখন প্রতিদিন ওইখানে যাওয়ার আগে আমি এই পাদ্রির কাছ থেকে, আলেমের কাছ থেকে আসমানি জ্ঞান শিখব। তো এখন বলেন তো দেখি, ওলামায়ে কেরামদের সাথে পাবলিকের সম্পর্ক থাকলে পাবলিকের ইমানের পাওয়ার বাড়ে না কমে? বাড়ে না কমে? কেমনে বাড়ে? একটা উদাহরণ দিলে বাস তো যাইব আপনাদের উপর দিয়ে। বলবো? আপনারা আবার হুজুর মুতাইম সাহেবরা দোষ দেন না, হুজুর মনে বাড়া করে আনছে আপনারা বাস দেওয়ানের লেগে। বুঝছেন? আপনাদের এলাকায় মসজিদ আছে, ইমাম সাহেব আছে, বৎসরে মাস হয় কয়টা? বৎসরে যদি মাস হয় 12টা, দেখবেন খেয়াল করবেন আপনাদের সিরাজগঞ্জে ইমাম সাহেব পরিবর্তন হয় বৎসরে 13টা। আরো আসতে ঠিক আসতে পারিব, কারণ কমিটি সব এনেই বয়া। কথা ঠিক না বে ঠিক? কয়টা পরিবর্তন হয়? 13টা। 13টা কেন পরিবর্তন হয় সেটা নিয়ে আমার আলোচনা টপিক না, কিন্তু খেয়াল করবেন 13 জন ইমাম সাহেবের মধ্যে যারা নতুন নতুন আসে, নতুন নতুন আসবার পরে আমাদের এলাকা থেকে ছোট্ট ছোট্ট বাচ্চারা ইমাম সাহেবের কাছে গিয়ে সময় দেয়, আবার বড় বড় বাচ্চারাও যায়। তো যায় হুজুরের কাছে সময় দেয় 1-2 সপ্তাহ পর্যন্ত। কেন জানেন? হুজুরের পরিচয় করায় দেওয়ার জন্য এলাকাটা। কি জন্য যায়? তো যাওয়ার পরে দেখবেন হুজুরে বলে, হুজুর আজকে কি বা শুক্রবার, তো হুজুরে বলে যে হুজুর আগামীকালকে শনিবার। তো আগামীকালকে যেহেতু শনিবার, শনিবার দিন সভাপতি সাহেবের বাসায় খাবার। তো সভাপতি সাহেব কিন্তু বুজুর্গ মানুষ, তাবলিগ করে, ওনার বউ মাস্তুরাতে যায়, তাবলিগে যায়। কাজে ওনার খাবার বাটি দিয়ে মসজিদে আনবে, উনি এটা পছন্দ করেন না। ওনার কথা হচ্ছে নতুন হুজুররা আসবে, আমার বাসায় 3 বেলা খাবে, আমার 2 ছেলে মাদ্রাসায় পড়ে, 2 মেয়ে মাদ্রাসায় পড়ে, ওনাদের জন্য দোয়া করবে, এটাই আমি চাই। আমার খাবার বাটি দিতে পারবো না, আমি যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী হুজুরের সম্মানজনক খানা খাওয়ার চেষ্টা করব। সভাপতি সাহেব সম্মানের সাথে খানা খাওয়ায়, এটা ইমাম সাহেবরা দেখায়, বাড়ির রাস্তা চিনায় দেয়। রবিবার দিন আরেকজন আসে, হুজুর আজকে কিন্তু কেশিয়ার সাহেবের বাসায় খাবার, উনি কিন্তু হুজুরদেরকে বেশি একটা ভালো পায় না, এনজিওর সাথে জড়িত। কিসের সাথে জড়িত? মসজিদ কমিটি আছে না নাই? তো এনজিওর সাথে যেহেতু জড়িত, উনি সারাদিন মহিলাদের সাথে ঘুরে ঘুরে কিস্তি উঠায়, ওনার বউ যায় মাঝে মাঝে পুরুষদের সাথে যায় কিস্তি উঠায়, দুটোটার মেজাজ এক মেজাজ, বদ মেজাজ। কাজে ওইখানে বড় কোনো বাচ্চাও পাঠায় না, আপনিও যান না, ছোট্ট একটা বাচ্চা দিয়ে কোনো মতো রবিবারে খাবারটা নিয়ে আসেন, পরের থেকে আমরা দেখতেছি। আছে না নাই? আমি আগেই বলছি, কথা কিন্তু আপনাদের উপর দিয়ে যাবে, কিচ্ছু করার নাই। আপনার ভিতরে আঘাত লাগবে, পরিবর্তন হবেন, আমার হেদায়েত হবে। কথা ঠিক না বেঠিক? সিদ্ধান্ত গেল এভাবেই। বুধবার দিন যা আরেকজনের বাড়িতে, হুজুর আজকে কিন্তু বুধবার, সেক্রেটারি সাহেবের বাসায় খাবার, উনিও কিন্তু সুদের সাথে জড়িত। একজন আসলে এনজিওর সাথে, আরেকজনে সুদের সাথে, দুইটা দুই রকম না। এনজিও মানে কি, উনি এনজিওর ব্যবসা করে, ওইখানে একটা চাকরি করে, আর একটা হচ্ছে যার মূল ক্যাশ, সুদটাই যার ব্যাংক, উনি হচ্ছে আরেকজন। উনিও কিন্তু একই অবস্থা। কাজে ওনার বাসা থেকে খাবার, এই এখন যদি কেউ মাহফিলতে উঠে আমি বুঝবো এটির রক্ত এর ভিতরে আছে, পারলে এখন উঠতো। আরেকটা কথা কই দেয়, আমার বয়ান শেষ হওয়ার আগে একবারে 65-র উপরে বয়স ছাড়া কোনো মুরব্বী যদি এখান থেকে উঠে, মাদ্রাসার জন্য আমরা 2000 টাকা 20 জনে মিলে আদায় করবো ওর কাছ থেকে, পারলে উঠতো। আমি আসি কেন?
এখন কথাটা বুঝেন, কষ্ট পাইতেছেন? এখন কথাটা বুঝেন, কষ্ট পেলে আমার কি তাই আইসি আজকে আর আইতাম না, কথা ঠিক না বে ঠিক? এরা আবার কয় ঠিক আর না আইতাম, বক্তা যা কো তাই ঠিক। কথাটা পরিষ্কার বুঝেন। তো হুজুরকে বলেছে, হুজুর আজকে খাবারটা একটু কোনো মতো আনেন, বৃহস্পতিবার থেকে আমরা সামলাইতেছি। তো বৃহস্পতিবার আসতে না আসতেই সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সবাই মিলে হুজুর বলে, হুজুর জরুরি তলব এবং মিটিং। হুজুর টেনশন পড়ছে, কিরে এক সপ্তাহ হইলে আইলাম, এখনো পর্যন্ত বেতন নির্ধারণ করে না, আবার কিসের মিটিং? ডাইকে বলতেছে, হুজুর জরুরি মিটিং তো। কি বিষয়ে মিটিং? হুজুর কালকে জুমা, যেহেতু জুমার বিষয়ে একটা আলোচনা, আপনি তো গত জুমা পড়াইতে পারেন না, এই জুমা তো পড়াইতে হবে। তবে একটা কানে কানে কথা বলতেছেন, কি কথা? হুজুর আমাদের সিরাজগঞ্জে এনায়েতপুরের মানুষ কিন্তু বেশি একটা ভালো ভালো, আপনারা যেহেতু না করতেছেন আমি হা কওয়া দরকার আছে নি, বেশি একটা ভালো ভালো যেহেতু না। এখন ইমাম সাহেব বলতেছে তাহলে ভালো না হলে কি করতে হবে? হুজুর বিগত স্বৈরাচারের আমলের গন্ধ এখনো যায় নাই, একটু খেয়াল করে আমাদের মসজিদের জুমা পড়ানোর সময় কোরআন হাদিস থেকে আলোচনা করবেন। কোত্থেকে? তো ইমাম সাহেব তো নুরানি থেকে দাওরা পর্যন্ত পড়ছে হাটহাজারী মাদ্রাসায়, আইসা এখানে শিক্ষকতা নিছে। তো নেওয়ার পরে চিন্তা করতেছে কিরি দাওরা পর্যন্ত পড়াশোনা করলাম, তার মানে কি আমি স্কুলে পড়াশোনা করছি, আর আমার কি বলতে চাই কোরআন হাদিস থেকে আলোচনা। পরে ওই যে প্রথম দিন দেখবেন মানুষ প্রথম দিনে মেহমানদারি যদি ভালো থাকে এটা কিন্তু মনে থাকে। সে খেয়াল করলো কিরে আমার সভাপতি যেহেতু তাবলিগের, তাহলে মনে হয় মোটামুটি সব মুসল্লিরা তাবলিগের হবে, এই জন্য ওনারা আমার ভালো চেয়েছে যে ওরা আমার তাবলিগের বয়ান শুনে কোরআন হাদিস থেকে ধারাবাহিক আলোচনা শুনতে চায়। তাহলে এই জন্য ইমাম সাহেব নতুন মানুষ খুশিতে আত্মহারা হয়ে দ্বিতীয়বার সিদ্ধান্তে খাড়া হয়ে গেলেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো নতুন ইমাম সাহেব তো সারা রাত না ঘুমায়া ফজর পর্যন্ত সজাগ থেকে আলোচনা গুছাইছে। সুবহানাল্লাহ। কোত্থেকে? কোরআন হাদিস থেকে আলোচনা গুছানোর পর প্রথম জমাতে বৈশাই সুদখোর ঘুষখোরদের বিরুদ্ধে, আরো আসতে কো, কোত্থেকে আলোচনা করতেছে? কোরআন হাদিস থেকে সুদখোর ঘুষখোর দুর্নীতিবাজদের বিরুদ্ধে। তো এখন কিছু মানুষের গায়ে লাগে কি লাগে না? লাগে কি লাগে না? এরা লাগার পরও চিন্তা করতেছে হুজুরের আলোচনা যেহেতু ভালো লাগছে, জয়নের মাঝখানে যদি আমরা বাধা দেই তাহলে সিরাজগঞ্জের পাবলিক সবাই তো আর কমিটি ভক্ত না, এমন আছে মসজিদের ভিতর জুতা লিয়ে এইটা হইতে পারে। এই জন্য কমিটিরা সরাসরি কিচ্ছু কয় না। সবাই যখন জিলাপি টিলাপি লইয়া জায়গা, তখন ওই যে তিনজন মনে আছে, ওই তিনজনে মিলে ইমাম সাহেবের পিছনে বইয়া গুতা দেয়, ইমাম সাহেব আমরা তিনজন যে এগুলা খাই এটি আপনারা কইছে কেডা? কি কইছে বুঝছেন? আমরা তিনজন যে এগুলা করি, এই সাদাবাজি রংবাজি আর সুদ যে ঘুষ খাই, এটি আপনার তাই কইছে কেডা? তো ইমাম সাহেব তো কি কি আমার আবার কইব কেডা? আমার কইছে কোরআন হাদিস থেকে আলোচনা করার জন্য, আমি কোরআন হাদিস থেকে আলোচনা করেছি। পরে তিনজনে মিলে সিদ্ধান্ত নিছে কালকে তুমি থাইকো।
তো যেই তিনজনের বিরুদ্ধে বয়ান যায় শুক্রবারে, ওই তিনজনের মাধ্যমে ওই ইমাম সাহেবের চাকরি ওই দিন, ওই দিন। কথা ঠিক না বেঠিক? খেয়াল করবেন। তো ইমাম সাহেবের সাথে যেই সমস্ত যুবকরা থেকে বাটি আইনা দিত না, ধুয়ে দিত, হুজুরের বাড়ি চিনে দিত, এই সমস্ত যুবকরা ইমাম সাহেবের সাথে থেকে দাঁড়িয়ে উঠতো। ওরা প্যান্ট খুলে লুঙ্গি পরে মসজিদে নামাজ পড়তো। দেখবেন ইমাম সাহেবের বিদায় করতে দেরি হয়, মুসল্লিগুলো হারাইতে দেরি হয় না। তাহলে বোঝা গেল ইমাম সাহেবদের সাথে পাবলিকরা থাকলে মানুষের ইমানের পাওয়ার, নামাজের পাওয়ার বাড়ে না, বাড়ে না? ছোট্ট বালকে বলল, আমি প্রতিদিন ওই আসমানি কিতাবওয়ালার কাছ থেকে আসমানি কিতাব শিখবো আর এখান থেকে ইমানের পাওয়ার বাড়াবো। প্রতিদিন শিখতেছে আর ইমানের পাওয়ার বাড়তেছে। আল্লাহকে বলে, আল্লাহ তুমি তাড়াতাড়ি একটা হেদায়েতের রাস্তা খুলে দাও। আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে। ছোট্ট এই বালক হঠাৎ করে একদিন বাদশার দরবারে যাবে, গেল চৌরাস্তার মাঝখানে। চৌরাস্তার মাঝখানে যাওয়ার পর দেখলো বিশাল বড় একটা হিংস্র প্রাণী বসা, যেই প্রাণীটাকে ভয় করে পাবনার মানুষগুলো ঢাকার দিকে ঢুকতে পারতেছে না, ঢাকার মানুষগুলো পাবনার দিকে ঢুকতে পারতেছে না, বগুড়ার মানুষগুলো টাঙ্গাইল যেতে পারতেছে না, টাঙ্গাইলের মানুষগুলো বগুড়ায় যেতে পারতেছে না। বিশাল বড় একটা গন্ডগোলের মধ্যে পড়ে গেছে। তো এই দৃশ্য যখন দেখলো ছোট্ট বালক, এই দৃশ্য দেখার পর আমার আল্লাহর দিকে তাকায় বলতেছে, আল্লাহ আমি তো তোমাকে আগের থেকে ক্ষুধা মানি, কিন্তু আজকে আসল ক্ষুধাকে এটা প্রমাণ করার সময় এসেছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আজকে আসল ক্ষুধাকে প্রমাণ করার সময় এসেছে।